গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকের নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো অনেকদিন পরই তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি আজকে উঠলাম, মানে মা তুললো, তারপর আমি চা করলাম, তো এখন আমি চা খাচ্ছি। আর মা চলে গেছে, তো আমি গেট দিতে গেছিলাম তার জন্য। তো আমি ভেবেছিলাম কালকেই ব্লগটা করব, বাট কালকে কোনো প্রবলেম ছিল তার জন্য আমি করতে পারিনি। তো এখন আমার পরীক্ষা শেষ হয়ে গেছে, কালকেই লাস্ট ছিল। তো এখন আজকে ছুটি আর কালকে স্কুল, তো সেই যাবো একেবারে সোমবার দিয়ে, কারণ পয়লা বৈশাখ আছে, নীল ষষ্ঠী আছে, তার জন্য। তো চাটা খাওয়ার পর আমি ঘরে কাজ করব। আর আমার এত ঘুম পাচ্ছিল চা খাওয়ার সময়, ভাবছিলাম ঘুমিয়ে পড়ি, কিন্তু চাটা ফুটে গেলে আবার যদি পড়ে তখন মা চেঁচাবে, তার জন্য। তো এখন আমি আমার কি কাজগুলো করব, করার পর আমি তোমাদের সাথে কথা বলবো। আর বাবাকেও তুলতে হবে, বাবা কাজে যাবে বলে। তো বন্ধুরা, দীপক দার ভাই জানলা খুলে বন্ধ করে না বলে শান পাখা ফেলে দিয়েছে, হাত পাখা, এই তো ডোবাতে। আর মাসি এখন রেগে গেছে। আর এদিকে মা রান্না করছে। মা কি রান্না করছো?
আজকে হবে ডাল ভাত, পটল ভাজা, উচ্ছে ভাজা আর ইয়ে ডিমের অমলেট আর আলু ভাজা।
টক টক ডাল হচ্ছে। ও এই দেখো বন্ধুরা, সানের দুষ্টুমি, পাখা ফেলে এসে এখানে লুকিয়ে পড়েছে। যদি ওর মা মারে,
কাজল খুন্তি নিয়ে আয়,
এ ওর বুদ্ধি নেই, ছেড়ে দাও ওকে।
কাজল খুন্তি নিয়ে আয়।
আসো মাসি খুন্তি নিয়ে, সান এখানে লুকিয়ে।
ওই দেখ খুন্তি নিয়ে আসছে, পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়। খুন্তি নিয়ে আসছে। সামনে।
হুম বন্ধুরা, এখন সান বলতে শিখেছে সবাইকে যেন ভয় দেখায়, বলে বাবা এলে তোদেরকে মারবে। হুম আর বাবা যখন আসছে দশ টাকা দেবে, তারপরই বাবার কাছে যাবে, নাহলে যায় না তার আগে। বলো মা, এসে তো দশ টাকা কি করলি? খেয়ে নিয়েছো? কি খেলি? মাংস? দশ টাকায় মাংস হয় মা? দশ টাকায় আজকে প্রথমবার শুনলাম মাংস হয়। এ দশ টাকার মাংস খেয়েছো?
সত্যি পোলট্রি মুরগির মতো সবসময় শুয়ে থাকবে।
ও দশটা এগারোটা চৌত্রিশ। এরা মানে জিনিস খাপ করবে আর বলবে।
আর সেটা না, ঠিক আছে, খেলে থাকুক, এই ঘরে এবার আসবে না, পরে ধোলা আমি বলবো।
হুম নিচে গিয়ে খেয়ে আসবি।
আর মা, মা দীপকদা কিন্তু নিজেই কথা শোনার মতন কাজ করে।
কেন?
ও ঘরে বাবা ঢুকে বসতে বারণ করেছে তো, হ্যাঁ ও ঘরেই ঢুকে গিয়ে বসে থাকে। মা যেদিন দেখবে চেঁচাবে, আজকে আমি বলেছি তখন বেরিয়েছে ও ঘর দিয়ে।
হ্যাঁ, আমি কিছুক্ষণের জন্য বসেছিলাম। আমি বলছি সকালবেলা গেছি, গিয়ে চলে এসেছি, তখন ও বসেছিল ভাই, ও নিজেটা বলো না।
দুজনকেই বসতে বারণ করা হয়েছে। ও ঘরে খাটের এক অবস্থা, ভেঙে গেছে খাটটা।
ওখানে উঠে আমি রাত্রে গেছিলাম বাড়ি ছিল।
আমি ওখানে ঢুকিনি, পায়ে
আমি তো ও ঘরে ঢুকি না, আমি মায়ের ঘরেই চব্বিশ ঘন্টা থাকি। মা যাওয়ার পরেও তুমি দেখেছো আমি মায়ের ঘরেই বসে থাকি।
আমি মা আমি তো জামা প্যান্ট করতেছিলাম ওই ঘরে,
আমি স্নানের ঘরেও বসি না, না মাসির ঘরে। কেন বলো তো?
আমি জামা প্যান্ট
সব ঘরে জিনিস খারাপ হবে, আমার নাম আসবে শুধু শুধু। আমি কোনো জিনিস খারাপ না করলেও আমার উপর দোষ আসবে, তাই জন্য আমি বসিই না। হুম
আমি তো জামা প্যান্ট করতেছিলাম, আমার পায়ে ভিজে ভিজে গেছিলো।
হুম
তারপরে মা স্নান করে এলো।
কত ঘরে জিনিস নষ্ট হচ্ছে আমি তাই দেখি।
হুম হাত পাকাটা ছিল যখন এই রাতে কারেন্ট চলে গেলে মাসি তো স্নান খেয়ে করে দিতে পারে না। তো বন্ধুরা মা কাজ দিয়ে চলে এসেছে, তো এবার যাচ্ছি আমি আমার জন্য খাবার বাড়তে। আর মা এখন যাবে চান করতে, বাবা ভাই খেতে বসে গেছে। তো আমি ভাবলাম খেয়ে দিইনি একেবারে, এমনিতেও দুটো পঁয়ত্রিশ হচ্ছেই, তো সেই প্রতিদিন খেতে খেতে চারটে বেজে যায়, আর রেস্ট নেওয়ার টাইমও থাকে না। তাড়াতাড়ি এটাও করে নেবো রিলসটা। তো আমি এখন খাচ্ছি ভাত, আর খাওয়া দাওয়ার পর রিলস করে এসে ঘুমিয়ে পড়বো। কী করবো বসে শুধু শুধু, প্রতিদিন ভাই ঘুমাবো কিন্তু ঘুমানোর সময় পাচ্ছি না, যেহেতু পরীক্ষা ছিল, তারপর স্যার পড়াতে আসতো প্রতিদিন, প্রতিদিন বলতে গেলে কি স্যার ডেট অনুযায়ী আসতো। আর এদিকে আমি ভাতটা বাড়ছি হচ্ছেই না, আহ এই তো। তো বন্ধুরা আমি হাতা দিয়ে তো বাড়তে পারি না ভাত, তার জন্য আমি হাত দিয়েই বাড়ছি। সে যতই গরম ভাত হোক না কেন আমি হাত দিয়েই বার করি ভাত, আমার দিয়ে হয় না হাতা মাতা নিয়ে। তো এখন আমি ভাত নিয়ে নিয়েছি, আর ওদিকে মা বসে বসে গল্প করছে। আর পোস্ত করেছে আলু দিয়ে, পটল ভাজা করেছে, টক ডাল করেছে, মা বললো যে আর পাঁপড় এনেছিল, বাট পাঁপড় করিনি, উচ্ছে ভাজা করেছে, আমের চাটনি করেছে, আর আর কি করেছে দেখি বন্ধুরা, দেখে বলছি। যেহেতু মাসি যখন রান্না করে তখন আমি ছিলামই না, তার জন্য মানে কাজ করছিলাম, ছিলাম না। আর অল্প পোস্ত নেবো, বেশি নেবো না, এইটুকু নেবো, হয়ে যাচ্ছে এই তো। এবার আমার পোস্ত নেওয়া হয়ে গেছে।
উচ্ছে নেবো না, চাটনি নিচ্ছি বলে। তো উচ্ছেটা রেখে দিই। পটল নিয়েছি, ডালটা নিয়ে নিই, আহ পড়ে না যাও। আর আজকে টক ডাল করেছে মা, মাসি করে অন্য সময়, এটা আজকে মা করেছে। তো আমি ডালটা নিয়ে নিই আগে, তারপর। আর বন্ধুরা জানি না আমি ডাল নিতে যাচ্ছি, আমার পাতে শুধু আমি পড়ছে, তার জন্য আমি দুটো আম নিয়েছি আর মাদের জন্য রেখে দিয়েছি। আর আমের চাটনি আমি বাদ দিয়ে নিয়ে নেবো, কারণ বাবা খাবে না তার জন্য। তাই যাচ্ছি আমি খেতে, খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা মা রান্না করছে আর আমি ঘুম দিয়ে ওঠার পর চা করেছিলাম, এই দেখো চা। তো মা চা খাওয়ার পরেই সঙ্গে সঙ্গে রান্নাঘরে ঢুকে গেছে, আর আমি ঘুমিয়ে পড়েছিলাম সাড়ে চারটে নাগাদ রিলস করে এসে।
বাবা তিরিশ টাকা ছখানা ডিম।
হ্যাঁ পাঁচ ছয় তিরিশ। এ সানে জেমস গলে গেছে, সানে জেমস দিয়ে ওর মা বললো।
একশো টাকা দিস না।
হুম
কি দেবো? একটা ফুচকা
एक सौ बीस रुपया का फुचका,
এটা কেন বন্ধুরা মাসি দাদাকে ভোজপুরি বলতে শেখাচ্ছে।
আর নিজে কুড়ি টাকা লাগিয়ে দিবি, একশো চল্লিশ টাকার অনেক ফুচকা হয়ে যাবে, তোকে দশটা দেবো।
एक सौ बीस रुपया का फुचका ले लेना आ पानी थोड़ा ज्यादा ले लेना।
হ্যাঁ, আলু ফুচকা
आ
তোরা চোখ আমি মাংলে না।
এটা লাস্ট, ঠিক আছে, তাও দু টাকা করে লাগবে।
দাদা তুই তো এ না এ শোনেই না। আসুক। ও মা, দীপক দা ফুচকার জল ভালো চাইবে, মনে আছে ঘুরতে গেছিলাম, কাকু একটু জল দেবে, সবাই দেখছিল ওকে কাকুটা। কি রান্না করছো?
আজকে ডিমের অমলেট করে তরকারি আর লুচি, এই রুটি,
ও আর বলো
একটুখানি পায়েস আছে রাত্রে রুটি।
দিলে দিলে লিখে দেবো জানা
মাসি, মনে মনে আছে আমরা উত্তরপাড়া ফুচকা গেছিলাম, দীপক দা কাকু একটু জল দেবে, আর কাকুটা দেখছিল।
আমার প্যারে লাল রে। হ্যাঁ বাবা, আজকে একটু আমের মানে কাঁচা আমটা কেটে ধোয়া করে
এ আমারটা আছে না,
কেমনি মেয়েদের মতন খাচ্ছিল।
আমার আম রাখা, এ আমারটা রাখা আছে না, আমি খাইনি।
খেয়ে নিয়েছে না রেখেছে দেখ।
ও বলে, ও জিজ্ঞাসা করেছিল খাবে, আমি বলেছিলাম রেখে দিস, তো রেখে দিয়েছিল।
তোমরা লুবি, টকের লুবি ভাই বোন।
হুম এ না, আমি দীপকদার মতন টক খাই না, এখানে সব থেকে বেশি টক খায় দীপকদা। বাবা আজকে অত চাটনি দিয়েছে, আমার খেতে ইচ্ছে করছিল না। যেহেতু এক টক ডাল এক চাটনি পোস্ত নিয়েছিলাম অল্প, আলু পোস্ত, আমার খেতে ইচ্ছে হচ্ছিল না।
তাও আবার মেখে নিয়ে আসলাম, ভাতটা ফেলা যাবে বলে খেলাম। ও মা, মাথায় ঘা হয়ে গেছে গো মা, চিরুনি দিয়ে চুল আঁচড়াতে পারছি না, মাথায় ঘা হয়ে গেছে, কি করব?
হ্যাঁ
বন্ধুরা দেখে নাও, এই রুটিটা আমার মা করেছে আর এই রুটিটা আমার মাসি করেছে। সাইজে কত ডিফারেন্ট আছে আর গোলেও ডিফারেন্ট আছে অনেকটাই। হ্যাঁ তো ওটা
না, এটা মাসি ফেলেছে, আমি বলিনি।
তো এই বড় রুটিটাও মাসি?
হ্যাঁ,
বাবা মাসি কি এক সমান রুটি করতে পারে না?
মাসি যেটা ইচ্ছা সেটা কর।
বন্ধুরা এই সময় মা ফুচকা নিয়েছে, মানে এই মা বলছি মাসি, তো এখন মা ফুচকা এ করছে, ভাগ করছে সবার জন্য। আর বাবা এবার আসবে। দিশা একটা প্লেট দাও তো, আর একটা বাটিও দিও, তোমাদের জল দেবে। ভাই আমি এটা নিয়ে নিই। তো বন্ধুরা যখনই ফুচকার আলু আসে তখন আমি এই প্লেটটা নিয়ে নিই, কারণ জলটা মার্বেলে পড়ে আর দাগ হয়ে যায়, আবার আমার মুছতেও ভালো লাগে না, তার জন্য। আর এদিকে মা দেখো বন্ধুরা একটা শুকনো পাপড়ি খেয়ে নিল। মা তোমার ভাগে চারটে কাট করলাম। বাবা আমার মায়ের মুখ দেখো বন্ধুরা। আর আজকে ফুচকার আলুটা অনেকটা ইয়ে আছে, ল্যাট ল্যাট টাইপের, মানে অতটাও আমার ভাল লাগেনি। তোমার লেগেছে ফুচকার আলুটা ভালো? আমার তো একদম লাগেনি। বন্ধুরা এই দেখো খেতে বসে গেছি, আর ওদিকে সান কাজু নিয়ে কি করছে মাসি, কাজুগুলো দেখো কি করছে।
মোটা দিবে
হুম, মনে হচ্ছে বল।
ও মা আমাকে বোধে দেবে না,
যা পদে দিয়ে
সানকে কেউ অপো খাবার টাকা দেবে না।
টাকা নিয়ে আসো,
এ তুই যাবি না, যাবি না একদম অপো খাবার টাকা দিতে,
যাবো, চুপ কর বল, চুপ কর।
তুই যাবি না তো যাবি না, না দেবে না, না ওটা আমার বাবা, তোর বাবা নয়।
দেবে, যাও, দেবে দেবে। বাবাকে একটা মুচি দিয়ে বাবা টাকা।
তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার আমি বিছানা করবো, আমার বিছানা করার কাজ পড়ে আছে। আর কালকে স্কুল আছে, কালকে যাবো না নীলষষ্ঠী বলে, তো কালকে মানে মা কালকে নীলষষ্ঠী করবে। আর ঘরে কাজ আছে অনেকটাই, কারণ মারা যাবে গঙ্গাঘাটে, তো ঘরটার পরিষ্কার করে রাখতে হবে, মা এসে পুজো দেবে তার জন্য। তো এখন আমি বিছানা করবো, আর এখন আমার ঘুম পাবে না, কারণ আজকে আমি দুপুরে অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, রিলস করে প্রায় চারটে কুড়ির মধ্যে চলে এসেছিলাম। আমি রেডি হয়েছিলাম সাড়ে তিনটে নাগাদই। আর আমি দিশা দাদা খাচ্ছিলো বলে আমি বসেছিলাম অনেক দেরি, রিলস করতে যাবো বলে। তো খাওয়া হওয়ার পর আমি গেছি আর রিলস করে চলে এসেছি। আজকে আমি সবে দুটোই রিলস করেছি, যেহেতু আমার শরীরটা ঠিক ছিল না। আর ভাই আর দাদাই করেছে আজকে কমেডি।
মানে রিলসে, আমি করিনি, তো আমি কালকে করব। তো এখন আমি বিছানা করব, জল টল এনে রাখবো, দুধ, তারপর ঘরে এসি চালাবো, লাইটে নিভিয়ে দেবো, মাসি আসবে, সানকে ঘুম পাবে, সার বিছানাটাও করে রাখবো। তো এখন আমার অনেকটাই কাজ আছে প্রায় পড়ে, তো সেগুলো আমাকে করতে হবে। তো এবার যাচ্ছি আমি ঘুমাতে। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, তোমাদের সবাইকে ঘুম নেই। আজকে জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি এই ব্লগটা ভালো লাগে তো একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।